আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি রস সংগ্রহের জন্য। প্রাকৃতিক দৃশ্য এবং রস সংগ্রহের সেই গ্রামীণ ভিউ গুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমার সঙ্গে কে যাচ্ছে এবং কি আমি কিভাবে যাচ্ছি ব্লগে তুলে ধরবো। আমার সঙ্গে যাচ্ছে আমার ছোট ভাই স্নেহাল আরাফাত। আরাফাত সে হাই।
হাই, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি আপনারা সবাই দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
তো গাইস, সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আমার গ্রাম থেকে খেজুরের রস সংগ্রহ করার জন্য যাচ্ছি অন্য গ্রামে। শালধর গ্রাম এবং ধনিকুন্টা গ্রাম বেশি দূর নয়। যেতে যেতে কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। গাইস, শীতের সকাল মানেই প্রাকৃতিক এক অনন্য রকম সৌন্দর্য। ঠান্ডা কুয়াশা মোড়া গ্রাম বাংলার পথঘাট এবং পাখির কিচিরমিচির আর শীতল বাতাসের সাথে এক অমলিন আনন্দ যোগ করে এই খেজুরের রস। আমার চারদিকে দেখতে পাচ্ছেন খুবই কুয়াশা, এখন ভোরবেলা, এজন্যই এখনো সূর্য উঠে নাই। দেখতে পাচ্ছেন আমি আমার ছোট ভাই আরাফাত বাইসাইকেল নিয়ে আমরা চলে যাচ্ছি রস সংগ্রহের জন্য। খেজুরের রস সংগ্রহ করার পিছনে রয়েছে এক শৈল্পিক প্রক্রিয়া। শীত শুরুর আগেই গাছিরা খেজুর গাছে মাটির কলস ঝুলিয়ে প্রস্তুতি নেয়। মধ্যরাতে কিংবা সন্ধ্যারাতে গাছের গায়ে বিশেষ কৌশলে কাটা দেয়, যাতে রস ধীরে ধীরে ঝরে পড়ে কলসে জমা হয়। ভোরের আলো ফুটতেই গাছিরা রস সংগ্রহ করতে শুরু করে। একদম তাজা khejur rosh যা গাছ থেকে সরাসরি পাওয়া যায়, তার স্বাদ সত্যি অতুলনীয়। শীতের সকালে তাজা khejur rosh পান করার অভিজ্ঞতা একবার হলেও তা ভুলে যাওয়া কঠিন। গরম পিঠা বা চিতই পিঠার সাথে খেজুরের রস খাওয়ার মজাই আলাদা। খেজুরের রস দিয়ে আরো তৈরি হয় পাটালি গুড়, যা পরে মিষ্টি, পিঠা এবং অন্যান্য খাবারের সাথে ব্যবহৃত হয়।
এদিকে দেখা।
খেজুর গাছ থেকে খেজুরের রস নামানোর দৃশ্যগুলো আসলে সত্যি অসাধারণ। খেজুর গাছের রসের বর্ণনা সত্যি বলে শেষ করা যাবে না। লাইভ দেখতে পাচ্ছেন এই যে রস খেজুর গাছ থেকে ভাই পেরে নিয়ে আসলো, একদম অরিজিনাল, এখানে কোনো ভেজাল নেই।
সরাসরি গাছের নামাই দিতেছে। খেজুর।
গাছের রস মানব দেহের জন্য কতটা উপকারী এবং তার মধ্যে কতটা গুণাগুণ রয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না। আমরা যখন খেজুরের রস সংগ্রহ করতে সেখানে যাই, আমাদের আগে আরো অনেকে এসে সেখানে উপস্থিত হয়েছে। তার মধ্যে ছাগলনাইয়ার এই ভাইটি প্রায় পনেরো লিটার রস নিয়ে গিয়েছে ভাইয়ের কাছ থেকে।
ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাইয়া আমি আসছি ছাগলনাইয়া থেকে ভাইয়া।
কার মাধ্যমে খবর পেলেন এখানে রস?
আসলে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে ওনার নাম্বারটা নিয়েছি, ওই নাম্বারটা সংগ্রহ করে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করে তারপর আসলাম আর কি এখানে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
সত্যি বলতে গাইস, এই দিলদার ভাইয়ের অনেক সুনাম রয়েছে। দিলদার ভাই কারোর সাথে প্রতারণা করে না, তিনি এক সৎ ব্যবসায়ী। এই জন্যই দূর দূরান্ত থেকে ছুটে আসে তার কাছ থেকে রস নেওয়ার জন্য। খেজুরের রস শুধু একটি খাদ্য উপাদান নয়, এটি গ্রাম বাংলার শীতকালীন সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। এটি গ্রামের অর্থনীতির সাথেও জড়িত, কারণ অনেক গাছি এবং স্থানীয় ব্যবসায়ীরা এই রস বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। খেজুরের রস শুধু স্বাদে অনন্য নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। এতে প্রাকৃতিক চিনি, ভিটামিন বি এবং মিনারেল থাকে, যা শরীরে শক্তি যোগায়। এছাড়াও এটি হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং শরীরকে শীতের শুষ্কতা থেকে রক্ষা করে। তো গাইস, সত্যি বলতে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার মতো শান্তি আর কোনো কিছুতেই নেই। তাই সবাইকেই বলবো, যদি সময় সুযোগ হয় তাহলে গ্রামে ঘুরতে যাবেন, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো অনুভব করবেন, তাহলে দেখবেন মনের প্রশান্তি খুঁজে পাবেন।
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কেমন ভিডিও চান তাও কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।